ভারতীয় জনতা পার্টি পরিষ্কার স্ট্যান্ড, আমরা বঙ্গভঙ্গ, বাংলা ভাগ, ইউটি, আলাদা রাজ্য এসব চাই না, দলগতভাবে আমি বলতে পারি। আমাদের বক্তব্য খুব পরিষ্কার, হিন্দু পলায়ন রুখতে অবিলম্বে অনুপ্রবেশকারীদেরকে চিহ্নিত করতে হবে, রোহিঙ্গা অনুপ্রবেশকারীদেরকে ঘাড় ধরে বের করতে হবে। 72টা জায়গায় বিএসএফকে জমি দেওয়া হয়নি কাঁটাতারের বেড়া করার জন্য, অবিলম্বে জমি দিতে হবে। এবং উত্তরবঙ্গে এইমস সহ উত্তরবঙ্গে আইআইটির মতো কারিগরি প্রতিষ্ঠান সহ উত্তরবঙ্গের বঞ্চনা নিরসনে অবিলম্বে পশ্চিমবঙ্গ সরকারকে কাজ করতে হবে। মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গে গাজলডোবা থেকে শুরু করে রাজা ভাত খাওয়া থেকে শুরু করে সেবক রোড থেকে শুরু করে টাইগার হিল থেকে শুরু করে শিলিগুড়ির উত্তরকন্যা পর্যন্ত প্রাসাদগুলো বানিয়েছেন, কিন্তু উত্তরবঙ্গের যে মহাকরণ উত্তরকন্যা, সেখানে কোনো সচিব বসেন না। উত্তরবঙ্গের মানুষকে কলকাতা আসতে হয়। জলপাইগুড়ি সার্কিট বেঞ্চ এখনো পূর্ণতা পায়নি। উত্তরবঙ্গের মানুষ কলকাতা আসবে না, তাদেরকে হাইকোর্টের পরিষেবা, তাদের মহাকরণের পরিষেবা উত্তরবঙ্গ থেকেই দিতে হবে। উত্তরবঙ্গের এই আবেদনের সঙ্গে ভারতীয় জনতা পার্টি আছে। ভারতীয় জনতা পার্টি সরকার তৈরি করে প্রথমেই উত্তরবঙ্গের বঞ্চনা, অভিমান এবং যুক্তিসঙ্গত যে দাবি, সেই দাবিগুলো আগে পূরণ করে উত্তরবঙ্গের মুখে হাসি ফোটাবে। মালদা, মুর্শিদাবাদ সহ 9টা জেলায় কাঁটাতারের বেড়া সম্পূর্ণ করে রোহিঙ্গাদের চিহ্নিত করে চুলের মুঠি ধরে তাদেরকে বার করার কাজ ভারতীয় জনতা পার্টি করবে। প্রয়োজন হলে বিএসএফ, এনআইএ এবং সবার সাহায্য নিয়ে কেন্দ্র রাজ্য যৌথভাবে হিন্দুদের হোমল্যান্ড এই পশ্চিমবঙ্গকে বাঁচানোর কাজ করবে। ঠিক আছে, আর প্রশ্ন নেব না। বিকেল 5টার সময় বাংলাদেশের ডেপুটি হাই কমিশনারের কাছে আমার নেতৃত্বে 20 জন বিজেপি এমএলএ যাবে কিছু নির্দিষ্ট বিষয় নিয়ে। সম্প্রতি ভারত বিরোধী স্লোগান নিয়ে আমরা কিছু তথ্য, ভিডিও, সিডি নিয়ে আমাদের ডেপুটি হাই কমিশনারের হাতে দেব, তাদের চিহ্নিত করে যাতে ব্যবস্থা না হয় সেই দাবিতে। ওইখানে বাকিটা বলবো, ঠিক আছে?
তা একটা বিষয়, এটা কি এই যে অনুপ্রবেশকারীদের এই বিষয়টা কি ওখানে উঠবে?
আমাদের লেজিসলেচার পার্টির মিটিং আছে, ওইখানে ওইখানে ওইখানে।
ঠিক ঠিক আছে, thank you.
ধর।